মন্দিরে যে দিদি যেভাবে মন্দিরটা করেছে, এই মন্দিরকে নিয়ে সারা বাংলা কেন, সারা বিশ্বে পর্যন্ত এমন একটা জায়গা পৌঁছাবে যে দিদি আজ আছে, কাল না থাকলেও বিশ্বে কিন্তু এই দিদির নামটা থাকবেই থাকবে। এই জন্যে আমার বক্তব্য যে তপন মিশ্র যেভাবে দিদিকে চালনা করছে, সবাই যেন তপন মিশ্র হাতটাকে শক্ত করে।
তিনি চেনেন, জনমন তিনি চেনেন। এখানকার ব্রাহ্মণ সমাজ সক্রিয়, যাতে এই পুণ্যভূমিতে প্রতিষ্ঠিত জগন্নাথ মন্দিরে পূর্ব মেদিনীপুরের ব্রাহ্মণ সমাজ সক্রিয় অংশগ্রহণ করতে পারে, তার ব্যবস্থা যেন করে দেন, সেটুকুন প্রার্থনা তার কাছে রাখছি। এই কথা বলে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে শ্রদ্ধা জ্ঞাপনের সবাই দলে দলে যোগ দিন।
করতে চাইলেন যে তিনিও সনাতনের সংস্কৃতি এবং সনাতনের কৃষ্টিকে রক্ষা করবার জন্য বদ্ধপরিকর। আর এই সনাতনের কৃষ্টি সংস্কৃতি রক্ষা করার জন্য যে ভাবনা, যে সিদ্ধান্ত নিয়েছেন মুখ্যমন্ত্রী, সেই সিদ্ধান্তকে সর্বাঙ্গ সুন্দর করবার জন্য যে এই মন্দিরের দেবার্চন করার জন্য বা দেখভাল করার জন্য গুরু দায়িত্ব যে ব্রাহ্মণদেরকে নিতে হয়, সেই দায়িত্ব সেই জন্য সুচিন্তিতভাবে তিনি পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টকে দায়িত্ব দিয়েছেন। আর পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের যিনি কর্ণধার, আমাদের সকলের প্রিয় ভাজন সম্পাদক শ্রী তপন কুমার মিশ্র মহোদয়। দেখুন, একটা সংগঠন করতে গেলে কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম তার বিরোধিতা থাকবে। আমি মনে করি যারা আমাদের সংগঠনের বিরোধিতা করছেন তাদেরকে আমি সাধুবাদ জানাই। যে অশুভ শক্তি আমাদের ট্রাস্টকে ধ্বংস করার জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়ছেন, আমি তাদেরকে সাধুবাদ জানাই। যদি বিরোধিতা না করতো, আমার ট্রাস্টের এত অগ্রগতি দ্রুততার সহিত ঘটতো না। সেই জন্য আরও সাধুবাদ জানাই অশুভ শক্তিকে। অশুভ শক্তি না থাকলে শুভ শক্তির প্রতিষ্ঠা হয় না। তো যাই হোক, সমস্ত যারা ক্ষুদ্র ক্ষুদ্র সংগঠন করেছেন, সমস্ত সংগঠনের কাছে করজোড়ে অনুরোধ, আগামী 1 এপ্রিল 2025 আমাদের যে প্রতিষ্ঠা দিবসীয় যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে সমস্ত সংগঠনের জন্য আমন্ত্রণ রইল। শুধু ব্রাহ্মণ নয়, যারা সনাতনী, যারা সনাতনকে ভালোবাসেন, প্রত্যেকের জন্য এখানে আমন্ত্রণ রইল। সবাই আসবেন, এসে আমাদের এই অনুষ্ঠানকে সর্বাঙ্গীন সুন্দর করবেন।
যে শহর, সেদিনকার যে 1 এপ্রিল দীঘা শহরটা পুরো পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের আওতায় থাকবে এবং পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের যে অভিবাদন বা অভিনন্দন বা এই যে ধন্যবাদ, সবাই মুখরিত উদ্বেলিত হবে এবং দীঘা মানে উজান গেস্ট হাউসের মাধ্যমে দিয়েই দীঘা সৈকত সুন্দরীর তার সমুদ্র পাড়ের মধ্যেই ছড়িয়ে পড়বে এবং সারা বাংলায় ছড়িয়ে পড়বে।
আমার নাম শ্রী অশোক কুমার পণ্ডা, আমি পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের পূর্ব মেদিনীপুর জেলার সাধারণ সম্পাদক।
মনিটরিং কমিটির অ্যাডভাইজার পদ্মনাভ, মানে সকলে মিলে আগামী 1 এপ্রিল তপন মিশ্রের নির্দেশে রাজ্যের শত শত ব্রাহ্মণ আসবেন জগন্নাথ ধামে। জয় জগন্নাথ দেব, জয় মা সুভদ্রা, জয় পিতাশ্রী বলভদ্রায় নমঃ।
প্রতিষ্ঠাতা দিবসে কি সব সংগঠনকে?